নমস্কার যারা আমার চেয়ে বড় আমার প্রণাম নেবেন যারা আমার ছোট ছোটের ভালোবাসা কবি একটা কথা বললো মন্ত্রীও বলল এই জঙ্গল পেরিয়ে পঞ্চায়েত যেতে হয় এই বারোটা ব্রুত নিয়ে একটা পঞ্চায়েত করতে চাইছে যেহেতু ইলেম বাজার সাতাশটা বুধ নিয়ে বড় বিরাট একটা তিরিশটা তিরিশটা বুধ নিয়ে আমি মন্ত্রীকে বলবো বারোটা নয় তাহলে আরো তিনটে বাড়িয়ে পনেরোটা পনেরোটা বুধ করে নিয়ে তারা একটা পঞ্চায়েত ডিএমকে আমি যা বলার বলবো দিদিকে যখন কাগজ দিয়েছো আমি দিদিকেও বলবো এই পঞ্চায়েতটা আলাদা করে নতুন করে পঞ্চায়েতটা করে দেওয়া হয়েছে আমার এইখানে অনেক মা বোনেরা এসছেন অনেক আদিবাসী ভাই বোনেরা এসছেন মমতা ব্যানার্জি ছিয়াশিটা প্রকল্প করেছে আমাদের এমন কোন বাড়ি নাই যে বাড়িতে সাতটা প্রকল্প নাই তাহলে আমরা আমাদের দিদি কেন ভোট পাবে না কেন ভোটের কলসি ভর্তি হবে না আজকে লেক্মী ভাণ্ডার করেছে মা বোনদের জন্য মমতা ব্যানার্জিরও কলসিটা ভর্তি করতে হবে তো আপনারা মমতা ব্যানার্জি গরিবকে বেশি ভালোবাসে দিন মজুরকে ভালোবাসে খেটে খাওয়া মানুষকে ভালোবাসে আদিবাসীকে ভালোবাসে কৃষককে ভালোবাসে সব শ্রেণীকে ভালোবাসে তাহলে মমতা ব্যানার্জির প্রতি আমরা দয়া দেখাবো না আমরা অনুরোধ করব না আমরা মমতা ব্যানার্জিকে যা অনুরোধ করি সেই কাজটা আমরা পেয়ে যাই তাহলে মমতা ব্যানার্জির ভোটে আমরা কেন দু হাত ধরে ভোট দেব মঞ্চে আছে আমার মন্ত্রী আমার একই পায় বাড়ি আছেন রবি মুরমুর এখানকার জঙ্গলমহলে দেখাশোনা করে আমি সাধুবাদ জানাই আরো ভালো কাজ করো তোমার সঙ্গে আমরা আছি আছেন আমার এমপি অসিত মালার কেন্দ্র বিকাশ রায়চৌধুরী শিউরির এমএলএ আছেন গগন সরকার ওর পরিচয় আপনারা জানেন কি বারে গগন সরকার বন্ধু শিক্ষা তিনি এখানকার নয় রাজ্যে আছেন নারায়ণ হালদার সেও কিন্তু জেলা পরিষদের মেম্বার আছেন তরু তাকে ফজলুর রহমান বলেন এখানকার ব্লক প্রেসিডেন্ট তিনিও ভালো ছিলেন আছে দুলাল খুব খাটে মানে একটু বকে বেশি মানে মনটা খুব ভালো তাই বন্ধু আপনাদের কাছে আমি বলতে এসেছি আর এখানে যারা পঞ্চায়েত সমিতি যারা আছেন যারা অঞ্চলের প্রেসিডেন্ট আছেন তাদের আমি ধন্যবাদ জানাই সব থেকে ধন্যবাদ জানাই বারোটা বুথের যে মানুষ চলেছেন যে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছেন আপনারা মমতা ব্যানার্জিকে আজকে মুখ্যমন্ত্রী তৈরি করেছেন আপনারা আজকে পরপর পনেরো বছর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছেন আবার ছাব্বিশে ভোট আমি জানি মমতা ব্যানার্জি থাকলে আমার পশ্চিম বাংলাটা আমার বীরভূম জেলাটা সোনার মতন থাকবে সুন্দর কাজ হবে মানুষের যে চিন্তা ভাবনা করে উনি তো বেমান উনি মিথ্যা কথা বলেন না উনি মানুষের কথা বলে কাজের কথা বলে আপনাদের পাশে থাকতে চায় আপনাদের কথা শুনতে চায় মিথ্যা কথা বলে ঢোকা দেয় না তার নাম মমতা ব্যানার্জির একটা গ্রামের বাড়ি তাই মমতা ব্যানার্জি সাধারণ গণের সাধারণ গণের মেয়ে মমতা ব্যানার্জি মতন কষ্ট দুঃখ সবটাই ওই জানি ওই জন্য আদিবাসী ভাই বোনদের জন্য আদিবাসী ভাই বোনদের জন্য মমতা ব্যানার্জির চিন্তাধারা আলাদা আজকে চিন্তা করতে পারে পাঁচামিতে যে কোলেহারি হতে চলেছে আদিবাসী ভাই বোনদের জন্য তেরো লাখ টাকা বিকে উনচল্লিশ লাখ টাকা একই দিচ্ছে ভাবা যায় যেখানে এক লাখ টাকাও ছিল না পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিকে ছিল তেরো লাখ টাকা দিকে একটা চাকরি আর যাদের আঠারো বছর বয়স না হয়েছে তিন বছর চার বছর ধরে দশ লাখ টাকা করে প্রত্যেক মাসে মাইনে দিচ্ছে এর নাম মমতা ব্যানার্জি ওখানে লক্ষ্য ছেলে কাজ হবে কে করবে ওখানকার আদিবাসী ভাই বোনরা করবে ওখানকার সাধারণ মানুষ করবে ওখানকার খেটে খাওয়া মানুষ করবে ওখন কাটকি শোক করবে ওকারকে মদ্যু করবে আমি আমরাও যাবে তাই বন্ধু বলতেছি মমত আমরা জিকে 2600 আমাল রাখতে হবে তরে সুন্দর এই বিভুমটা সাজে থাকবে আমরা বিভুমটা উন্নয়নে চাই কালবা পশু মরে যাব তহন তো বিভুমটা আলো থাকবে সুন্দর সাজানো থাকবে কি জন্য 34 বছর থেকে জানা এই ধরনের রাস্তাঘাট ছিল না আজকে বলতে পারবেন কোন প্রকল্প কারো বাড়িতে নাই আজ মমতা ব্যানার্জি বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল গেলে তাদের খাওয়ার ব্যবস্থা করে তাদের পায়ে জুতো দেয় গায়ে জামা দেয় এই চিন্তাধারা কার মমতা ব্যানার্জি কৃষক বন্ধু কার করা মমতা ব্যানার্জি করা কৃষকের কথা কে চিন্তা করে মমতা ব্যানার্জি চিন্তা করে দিনমজুরের কথা কে